আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা হবে আল্লাহর প্রশংসার কারণ। আমরা কেন আল্লাহর প্রশংসা করব? আল্লাহ পাক বলছেন, বান্দা আমার, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য, যিনি রব্বিস সামাওয়াত, যিনি আকাশের রব, ওয়া রব্বিল আরদি, এবং যিনি জমিনের রব, রব্বিল আলামিন, যিনি সারা পৃথিবী এবং জাহান সমূহের রব। কেন রবের প্রশংসা করা হবে? বান্দারা দেখো, প্রতিদিন তোমার বাড়ির উপরে প্রত্যেক গ্রীষ্মকালে আম পাকার ব্যবস্থা যিনি করলেন তিনি তোমার রব। তোমার এই বিশাল চৈত্র মাসে ফেটে চৈচির হয়ে যাওয়া জমিন থেকে যিনি ধান উৎপাদনের শক্তি দিলেন, ধান উৎপাদনের জন্য জমিকে উর্বর বানালেন, তিনি হলেন তোমার রব। যেই রব যিনি তোমার শুকনা টনটনে শস্য থেকে সুস্বাদু সরিষার তেল বের করলেন, তিনি তোমার রব। শুকনো গাছ থেকে দেখো গাছ ফেটে যেন কাঁঠাল ফুল বের হয়ে কাঁঠাল হচ্ছে, তিনি তোমার রব। এই জমিনের মধ্যে দেখো শুকনা ঠনঠনে পৌষ মাসের শীতের দিনে শুকনা ঠনঠনে গাছ কাটলে এক ফোঁটা রস পাওয়া যায় না, অথচ কলসির কলসি ভর্তি ভর্তি কলসি থেকে তোমার জন্য শীতকালে খেজুর থেকে রসের ব্যবস্থা করছেন, তিনি তোমার রব। দেখো তোমার ডাব গাছে, ডাবের গাছের নিচে তুমি কোনোদিন চিনি ফিটায়া দাও না, তারপরও ডাবের মধ্যে শুকনা গাছের মধ্যে পানি, তোমার মিষ্ট পানি এবং একটা সালফার যুক্ত পানি, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার মতো একটা পানি তোমার ডাবের মধ্যে দিয়েছেন, তিনি তোমার রব। কলা গাছের মধ্যে তুমি দেখো, কলা গাছ সারাদিন চিবালে কোনো মিষ্টি পাওয়া যায় না, কলা হলে দেখো সবরি কলা, জিন কলা, সাগর কলা, কত রঙের কলা, কত সুস্বাদু কলা। এই গাছ থেকে তোমার জন্য যিনি কলার ব্যবস্থা করছেন তিনি তোমার রব। বান্দা দেখো পুকুরে মাছ ছেড়ে দিলা, ওই মাছ টেনে বড় করার জন্য কোনো শক্তি তোমাকে দেওয়া হয় না, তারপরও দেখো তোমার পুকুরের মাছ যিনি বৃদ্ধি করছেন তিনি তোমার রব। দেখো বান্দা, তোমার গাভীটাকে তুমি শুকনা ঠনঠনে খড় খাওয়াচ্ছ, ওই গাভীকে তুমি শুকনা খোল খাওয়াচ্ছ, শুকনা খাবার ভুসি খাওয়াচ্ছ। এই ভুসি থেকে তোমার জন্য তোমার গাভীর পিঠের মধ্যে শোধন করে যিনি দুধ উৎপন্ন করছেন তিনি তোমার রব। ও বান্দা দেখো, তুমি বান্দারে দেখো, তোমার জমিনের মধ্যে তোমার শস্য খেতে গিয়ে শস্যের দানা, ধানের দানা, শস্যের দানা, গমের দানা, কালাইয়ের দানা, ভুট্টার দানা তুমি ছিটিয়ে দিয়ে আসো, যিনি ওই জমিনকে চৈচির ফেটে যাওয়া জমিনকে তার প্রয়োজনীয় রস দিয়ে আবার বিচ্ছিতির মধ্যে অঙ্কুর বের করে যিনি তোমার জন্য ভুট্টা খ্যাত করছেন, ধান করছেন, কালাই করছেন, তিনি তোমার রব।
হয় বললে কত কিছু বলা যাবে। আল্লাহ বলছেন বান্দা, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি রাব্বিল আলামিন। আকাশের রব দেখো, জমিনের রব, সারা পৃথিবীর রব, এই রব তোমার জন্য যিনি রব, রব হচ্ছেন কিনি তিনি যখন যেটা প্রয়োজন, যে সময় যা প্রয়োজন, যতটুকুই প্রয়োজন, তিনি যা বন্দোবস্ত করছেন তার নাম হলো রব। বলছেন বান্দা, শিখাচ্ছেন বান্দা, জম্মের মতো খায়া খালি, মহিষের মতো পায়খানা আর ঘুমায় না, সে রবের প্রশংসা করো। যেহেতু রব সবকিছু দিচ্ছে, এই জন্য প্রশংসা করতে হবে রবের। আল্লাহ বলছেন বান্দারে, তিনি সব কিছু স্রষ্টা, মহিষের স্রষ্টা, গরুর স্রষ্টা, হাতির স্রষ্টা, ওষুধের স্রষ্টা, তোমার রক্তের স্রষ্টা। বান্দা দেখো, তোমার দেহের মধ্যে যদি রক্তর কণিকা না থাকতো, রক্ত উৎপাদন না হতো, বাঁচতে পারত না। চোখের মধ্যে যদি লেন্স আমি না দিতাম, দূরে দেখতে পারতে না। কানের মধ্যে যদি আমি আল্লাহ পাক যন্ত্রণা লাগাতাম, শত সহস্র দূরের আওয়াজ কানে এসে তুমি বুঝতে পারতে না। দাঁত আমি আল্লাহ যদি মজবুত করে বেঁধে না দিতাম, তাহলে দাঁত দিয়ে সুস্বাদু হাড্ডি চাবা খেতে পারতে না রে বান্দা। আমি তোমার এখানে ভূ যদি না দিতাম, সৌন্দর্য হতো না। চুল তোমার যদি আমি কালো কালো চুল না দিতাম, সৌন্দর্য তোমার থাকতো না। তোমার হাতের আঙ্গুলগুলি যদি আমি এইভাবে স্পঞ্জারের ব্যবস্থা আমি যদি না করে দিতাম, তাহলে তুমি হাত দিয়ে কিছু ধরতে পারতে না। বান্দারে সারাদিন খেটে খামারে কাজ করে পাঁচশো টাকা নিয়ে আসো, হাতের আঙ্গুল যদি আমি এভাবে না করতাম পারতে না। সব কিছুর সৃষ্টিকর্তা যেহেতু আমি আল্লাহ, দিন শেষে শুকরিয়া আদায় করতে হবে আমি আল্লাহর। আল্লাহ এটাই বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া জাআলায যুলুমাতি ওয়ান নূর। আসমান জমিন, রাতের অন্ধকার, এই দিনের ফুটফুটে সুন্দর সূর্য, সূর্য দিনের বেলা তোমাকে লাইট দিচ্ছে। আজকে বিজ্ঞান বলছে যদি সূর্যের আলো পৃথিবীতে না থাকতো, এই সারা পৃথিবীতে সুজলা সুফলা এই বাংলাদেশের অস্তিত্ব থাকতো না, পৃথিবীতে খাদ্য উৎপাদন হতো না। সুবহানাল্লাহ। আবার দেখো, পূর্ণিমার রাতে স্নিগ্ধ চাঁদের আলো আমি দিয়েছি, ওই স্নিগ্ধ চাঁদের আলো দিয়ে দেখো বান্দারে তাল গাছের রং ধরায় দেই। দেখো বান্দা, আলাজম আম, কত সুন্দর রঙিন আম, এই আমের মধ্যে মিষ্টতা দান করি। আর বিভিন্ন আপেল কমলা বলো, বিভিন্ন ফলের মধ্যে রং রং করে সুদর্শন করার জন্য আমি রাতে চাঁদের স্নিগ্ধ আলো দিয়েছি। আর ওই ফলের মধ্যে মিষ্টতা আনায়নের জন্য আমি আল্লাহ প্রতিদিন সূর্যকে আমি আল্লাহ আদেশ করে তোমার জন্য লাইটের ব্যবস্থা করছি। তিনি তো হচ্ছেন রব, সৃষ্টি করছেন তিনি, ওদের প্রশংসা হবে তার। আল্লাহ বলছেন এই দুনিয়া দিলাম, সবকিছু দিলাম। যখন একটি আপনি যানবাহন কিনবেন, গাড়ি কিনবেন, একটা বুক লাইফ আপনাকে দেওয়া হয়, একটা ওই গাড়িটা চালার জন্য একটা পরামর্শের জন্য আপনাকে একটা বই দেওয়া হয়। আল্লাহ বলে, বান্দা সব দিলাম, এখন তোমার জীবন চলার জন্য যদি একটা শিক্ষা না দিতাম, থিওরি না দিতাম, ষষ্ঠা পর্যন্ত পঁচিশ সফলতার জিন্দেগি পেতে না রে বান্দা। যেহেতু আমি আল্লাহ খাবার উপকরণ দিয়েছি, পৃথিবীকে সুসামঞ্জস্যিত করেছি, খাবার দিয়েছি, রব হিসেবে সব কিছু তোমাকে দিয়েছি, এরপর যদি এই মহাগ্রন্থ নামের কোরআন না থাকতো, এটা দিয়ে তুমি গরু মহিষের মতো বেকার হয়ে যেতে, কাঙ্ক্ষিত সফলতায় পৌঁছতে পারতে না। এই জন্য আল্লাহ বলছেন খাবার দিলাম, শিক্ষার জন্য আমি কিতাব দিয়ে দিয়েছি। আল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ ইল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম নাজআল লাহু ইওয়াজা। আল্লাহ পাক বলছেন সব দিলাম, সব দেওয়ার পর এখন তোমার জীবনটা চালাতে আমি একটা বিধান দিলাম, যার নাম হলো মহাগ্রন্থ আল কোরআন। সুবহানাল্লাহ। এত তো সারা বিশ্বে এত নিয়ামত দিলাম, নিয়ামত কার কোনটা, সবাই তো মারামারি লেগে যাবে। এই যে নিয়ামত দিয়ে সুন্দরভাবে ভোগ করার জন্য আমি পথ এবং পদ্ধতি দিলাম, যার মাধ্যমে দিলাম এই কোরআন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এই জন্য সব প্রশংসা হবে কার? আল্লাহ রাব্বুল আলামিন।